বাড়ি কোথায় চাচি আপনাদের?
সারিরা।
শাইলদিয়া বাড়ি। ছেলে মেয়ে নাই আপনার?
সিরিয়াস একটা।
হুম,
একখান সেরি।
মেয়ে দেখেন আপনাকে।
কইতে দেখবো গরিব দিছি।
হলো আপনার একটা পানির বোতল, ঠিক আছে, যে একটা ঠান্ডার বোতল। এই হলো আপনার একটা প্লেট, ধরেন একটা, এই যে একটা, দুইটা রাখেন। নেন হাত ধোন, গ্লাস দুইটা দেন এখানে। নেন আপনি হাত ধোন, হাত ধুয়ে আপনি ভাত নেন, এটা থেকে ভাত নেন, ভাত নেন। আপনি নিতে পারেন না হাতে?
না।
হুম, আপনি সব কিছু তো অন টাইমে আছে, রিল্যাক্সে খান, ঠিক আছে? আপনার তো টেনশনের কিচ্ছু নাই, এখানে তো সব কিছু অন টাইমে নিয়ে আসলাম। দেন সালাড আমার কাছে দেন। হ্যাঁ, আপনি শুরু করেন। বাড়ি কোথায় চাচি আপনাদের?
সারিরা।
শাইলদিয়া বাড়ি। ছেলে মেয়ে নাই আপনার?
সিরিয়াস একটা।
হুম,
একখান সেরি।
মেয়ে দেখেন আপনাকে।
কইতে দেখবো গরিব দিছি।
আপনার তো পাড়া ঘুরতে কষ্ট হয়, কষ্ট হয় না? আপনি নিচে রাখেন, নিচে রাখা খান।
কইরা যাইব বাবা, কইরা যাইব নিচে।
হুম, তা আমি দৌড়ি সহযোগিতা করি আপনাকে।
হুম
খাইতে কি আপনার কষ্ট হয়?
হুম বললেই তো দেরি।
আস্তে আস্তে খান, সমস্যা নেই, একটু খান, ভালো লাগবে আমার, ঠিক আছে? আমি কষ্ট করে আপনার জন্যে বা আপনাদের জন্য আয়োজনটা করে থাকি, ঠিক আছে?
এটা ডাল দিলাম, হ্যাঁ। এই যে আপনার মাংস তরকারি, হ্যাঁ। এগুলো যদি আপনি না খাইতে পারেন তাহলে আপনি নিয়ে যাবেন। এখন আর কি করবো আপনার জন্যে, আপনার যদি খাইতে সমস্যা হয়
সমস্যা তো ওখানে দেরিতে একজনে মাহাই দিলে কষ্ট দিতে খাই
তাই। তাহলে চাচি আপনি রিল্যাক্সে খান যতটুকু পারেন, ঠিক আছে?
না।
যতটুকু খাইতে পারেন আপনি খান, হ্যাঁ। আর না খাইতে পারলে এই বক্সগুলো যেগুলো আছে এগুলো লাগাই নিয়ে যান গা।